গুড মর্নিং সবাইকে। তো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করতে চাই। রিসেন্টলি 2-3 দিন হলো আমি কিছু অর্ডার ক্যান্সেল করে দিচ্ছি, যারা এই ডেটের মধ্যে বলেছিল কেক লাগবে। কারণ কি, তোমাদের অনেককেই আমি অনেক ভিডিওর মধ্যেই বলেছি কেক স্টুডিওটা একটু নতুনভাবে সাজতে চলেছে, সেটা তো আছেই। তো বিশেষ বিশেষ করে এখন তোমাদের ভালোবাসাতে কেক স্টুডিওটা ছোট হয়ে যাচ্ছে, তো ক্লাস করতে গেলেও একটু অসুবিধা হচ্ছে। তো সেই কারণে যাতে একটুখানি গুছিয়ে কাজটা করতে পারি সেই জন্য একটু কাজবাজ করা হচ্ছে। তোমাদের সাথে শেয়ার করব আমি যে কি কি নতুন নতুন অ্যাড হলো আমার কেক স্টুডিওর মধ্যে, না সরি ভুল বললাম, তোমাদের কেক স্টুডিওর মধ্যে। আর একটা কথা, ওটা তো একটা কাজ হচ্ছেই, তারপরে অনেকে আছো যারা ক্লাসের জন্য আমার কাছে ফোন করছো, ইনকোয়ারি করছো, যারা আমাদের লাস্ট ফ্রুট কেকের ক্লাসটা জয়েন করতে চাইছো, বাট আমি তোমাদের সাথে ঠিকমতো কথা বলে উঠতে পারছি না। তার একটাই রিজন হচ্ছে আমার এখানে পুরো টনসিল ফুলে গেছে, দেখতেই পাচ্ছ এখানে পুরো টনসিল আমার ফুলে গেছে, ঠান্ডা লেগে এই পাশটা পুরো ফুলে গেছে। না ঠিকমতো আমি কথা বলতে পারছি, না হাঁ করতে পারছি, না কিছু খেতে পারছি ঠিকমতো। লিকুইডটাই বেশিরভাগ খাওয়া হচ্ছে, কন্টিনিউ খালি গরম জল খাচ্ছি। তো এর যদি কোনো সলিউশন তোমাদের কাছে থাকে তো প্লিজ আমাকে একটু বলো। আমার কথা বলতে গেলেও না খুব অসুবিধা হচ্ছে। তো তার জন্য যারা যারা আমার কাছে ক্লাসের জন্য ইনকোয়ারি করছো, অনেকেই, অনেক মানুষ হোয়াটসঅ্যাপ করেছো, ক্লাসের ব্যাপারে জানতে চাইছো, তো যতটুকু পাচ্ছি বলছি, অনেক স্কিপ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো ব্যাপারটা হচ্ছে এইটা যে আমি কথা বলে উঠতে পারছি না। তোমরা ভেবো না যে দিদি কোনো অহংকারী হয়ে গেছে বা কিছু, এরকম কিন্তু একদমই না। একটু আমাকে সময় দাও। তো তোমাদের সাথে তো আমি বলেই দিয়েছিলাম যে আমি যখন ক্লাস নিই চেষ্টা করি যাতে অনলাইনে ক্লাসটাকেও আমি অ্যাড করতে পারি। তো সেই কারণে আমাদের যে ফ্রুট কেকের ক্লাসটা অনলাইন অফলাইন দুটোই কিন্তু থাকবে। তো ফ্রুট কেকের ক্লাসটা এই বছরে হচ্ছে লাস্ট ক্লাস, এরপরে কিন্তু ডিসেম্বরে আর কোনো ক্লাস থাকবে না। তো যারা জয়েন করতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপে একটু পিন করো, আমি যত সম্ভব চেষ্টা করব তোমাদের সাথে এই কথাগুলো বলে দেওয়ার। কারণ কি আমাদের এই যে ফ্রুট কেকের ক্লাসটা হচ্ছে, এই ক্লাসটা যারা অনলাইনে করছে তাদের একরকম চার্জ, যারা অফলাইনে করতে চাইছে তাদের একরকম চার্জ, ঠিক আছে? তোমাদের হাতে পিডিএফ পেয়ে যাবে, পিডিএফ এর মধ্যে 8 রকম রেসিপি উপকরণ সব দেওয়া থাকবে। যারা অফলাইনে ক্লাসটা জয়েন করবে তাদের কাছে 6 রকম ভ্যারাইটি কেক দেখানো হবে। আর 6 রকমের মধ্যে 4 রকম দেখানো হবে যারা অনলাইনে থাকবে। আর বাদবাকি ফিসের ব্যাপারটা তোমরা আমাকে ফোন করো, আমি জানিয়ে দেবো। আর একটা কথা, সেটা হচ্ছে আমার বাড়িটা হচ্ছে দুর্গানগর। তো তোমরা অনেকেই না বুঝতে পারো না, তো তোমরা ভাবো হয়তো দুর্গাপুর বা কিছু। দুর্গানগরটা হচ্ছে তোমার শিয়ালদা থেকে বনগাঁ লাইনের ট্রেন ধরলে পরে দমদম ক্যান্টনমেন্টের পরেই হচ্ছে দুর্গানগর স্টেশন। এবার দুর্গানগরে তুমি শিয়ালদা হয়েও আসতে পারো, তুমি কিন্তু বালি দক্ষিণেশ্বর হয়েও আসতে পারো। যাদের ওই রুটটা পসিবল তারা ওই রুটটা হয়ে এসো। অনেক কষ্ট করে একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, কারণ কি সবাইকে আলাদা আলাদা করে বলে ওঠাটা খুব অসুবিধা হচ্ছে। তো যারা জয়েন করতে চাইছো এখনও কিছু কিছু সিট আছে অ্যাভেলেবেল, তো সদ্য জয়েন করে নাও। আর একটা কথা, অনেকেই বলেছিলে যে ক্লাস করব ক্লাস করব, বুকিং করব, তো তাদেরকে বলবো জিনিসটাকে না আর স্টপ করে রেখে বুকিং করো। আগের ক্লাসেও এরকম হয়েছে, অনেকে আমার সাথে আগে কথা বলেছে কিন্তু পরে বলছে দিদি আমি তো কথা বলেছিলাম, তাহলে আমার বুকিংটা কেন নেওয়া হয়নি? তুমি যতক্ষণ না অবধি কনফার্ম করছো, যতক্ষণ না তুমি অ্যাডভান্স করছো, তোমার বুকিংটাকে নেওয়া হয় না, যতই কথা বলা হোক না কেন। তুমি যখনই অ্যাডভান্স করবে ক্লাসের জন্য তখনই কিন্তু তোমার নামটা এনরোল করা হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, ওয়েদার খুব তাড়াহুড়ো করে চেঞ্জ হচ্ছে, একটু নিজেরও যত্ন নিও, নিজের খেয়াল রেখো। ভালো থেকো। হর হর মহাদেব।